বেশ অনেকদিন বাবার বাড়িতে থাকার পরে চলে এসেছি শ্বশুর বাড়িতে, আর তোমাদেরকে দেখাবো বাবার বাড়ি থেকে আমি কী কী এনেছি। প্রথমেই দেখালাম একটা কুর্তি, তারপরে এই জগন্নাথের ফটোটা এনেছি, আমার মায়ের কাছে ছিল তো আমি নিয়ে চলে এসেছি। আমার শ্বশুর বাড়িতে ঠাকুর ঘরে এত বড় জগন্নাথের ফটো ছিল না, বেশ ছোট ছিল। তারপরে দুটো ব্লাউজের পিস বানাতে দিয়েছিলাম, আর এই ব্লাউজের পিসটা আমি ঘটি হাতে করেছিলাম। তোমরা জানিও ঘটি হাতের ডিজাইনটা কেমন লাগে। সেকেন্ড এই ব্লাউজটার হাত আমি ছোট করেছি, কারণ বড় হবে না, এতটাই কাপড় ছিল। তো জানিও এই ব্লাউজের ডিজাইনটা কেমন লাগছে, এটাতে একটু মিরর ওয়ার্ক আছে। আর তারপরে এই জুতোটা কিনেছি, এই জুতোটা জানিও কেমন হয়েছে। হ্যাঁ, পুজো তো আর বেশি দিন নেই, তো কিছু কিছু কেনাকাটা করে রাখছি। আর এইদিকে আমি গোপু সোনার জন্য পাথরের অনেক কিছু এনেছি, যেমন প্রথমেই এই ঘটিটা এনেছি। হ্যাঁ, জল ঝাঁপি আমি অনেক জায়গাতেই খুঁজেছি কিন্তু পাইনি, তোমরা জানিও তো এতে যদি আমি জল রাখি তবে ঠান্ডা থাকবে কি না। আর এই পাথরিটা আমি পঞ্চামৃত করার জন্য এনেছি, কারণ পিতলে পঞ্চামৃত করলে সেটা বিষ হয়ে যায়, তার জন্য আমি পাথরের এটা নিয়ে এসেছি। তোমরা জানিও এইগুলো কেমন লাগছে দেখতে। আর এই ছোট বাটিটা আমি ঢাকার জন্য এনেছি। আরও একটা ছোট বাটি আছে, এটা জানি না কিসের জন্য কিন্তু এনেছি। তারপরে চলে গেছিলাম আমাদের ফার্মে। আর এইদিকে দেখো ছোট ছোট মুরগির বাচ্চাগুলো কি সুন্দর লাগছে। আমার ছেলে তো দেখে পুরোই পাগল, দেখো ও কেমন বাচ্চাগুলোকে ধরতে যাচ্ছে। বিকেলে একটু ঘুরলে ভালো লাগে, তো আজকে যেহেতু আমি বাবার বাড়ি থেকে এসেছি তো মনটা অতটাও ভালো ছিল না, তো ভাবলাম চলো ঘুরেই আসি। আর এই দিকে দেখো আমার জায়ের মেয়েটা আর আমার ছেলে কেমন নাচানাচি করছে, মানে ও মুরগি দেখে এতটাই খুশি হয়ে গেছে কি ওর পেছনই ছাড়তে চাইছিল না। বেশ অনেক দিন ধরেই গোপু সোনার কোনো ভিডিও দেওয়া হয় না, এবার থেকে রেগুলার ভিডিও আসবে। আর এই যে ফার্মের বাইরেটা, আমার শ্বশুর বাড়ির মাঠের দিকে এই ফার্মটা করা হয়েছে, তো এখনও পুরোটা কমপ্লিট হয়নি। আর দেখো চারিদিকে জঙ্গল, মানে চারিদিকে বাগান, তো তার জন্য পুরোটাই জঙ্গল হয়ে আছে। আর এইটা দ্বারবাসিনী মন্দির, তোমরা হয়তো খেয়াল করলে বুঝতে পারবে যে আমি এটার একটা ব্লগ পোস্ট করেছিলাম, আমার ছেলের মানত ছিল, তো তখন আমরা গ্রামের কালীকে পুজো দিতে এসেছিলাম। আর এই দেখো ভিউটা জাস্ট ওয়াও, মানে গ্রামের পরিবেশটাই আলাদা। গ্রামের পরিবেশটা আমার বেশ ভালো লাগে, তোমরা জানিও গ্রাম তোমাদের কেমন লাগে। আর এই যে এইগুলো লজ্জাপতি গাছ, আমরা তো লজ্জাপতি গাছ বলি, তোমরা কি নামে জানো সেটাও জানিও আমাকে। আর তারপরে পেঁপে গাছ এনেছিলাম আমি বাবার বাড়ি থেকে, তো ওইগুলোই পুরো ফার্মে লাগিয়ে দেবো। আজকের মতো এইটুকুই, টাটা সবাই।